হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমি বোটানি ডিপার্টমেন্টের শৈবাল বিজ্ঞান যে বইটা আছে সেটার ব্যাসিলেরোফাইসি ব্যাসিলেরোফাইসি এর Navicula যে টপিকটা আছে, পার্টটা আছে, ওটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমি এই টপিকগুলো উল্লেখ করছি, অর্থাৎ বিগত সালে যে প্রশ্নগুলো আসছে বা যে টপিক থেকে প্রশ্ন আসছে সবগুলোই আমি মোটামুটি এখানে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে হচ্ছে এখানে Navicula যে পরিস্থিতি ওটা নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে Navicula দৈনিক গঠন, অর্থাৎ এখানে কিছু অ্যানিমেশন আছে, তারপরে চিত্র আছে, ওইগুলো দিব। এরপর হচ্ছে বংশবৃদ্ধি। আমরা সবাই জানি Navicula তিন ধরনের বা তিনভাবে বংশবৃদ্ধি করে থাকে। একটা হচ্ছে অঙ্গজ, আরটা হচ্ছে যৌন, আর একটা অযৌন। এই তিনটা আমি মোটামুটি চিত্র এবং ব্যাখ্যা সহকারে দেব, দিচ্ছি। তো এরপর হচ্ছে ক্লাসিফিকেশন, অর্থাৎ এটা শ্রেণীবিন্যাস যেটা আছে ওটাও এখানে আছে। এরপর আছে ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ হচ্ছে বৈশিষ্ট্য, এর যে প্রধান বৈশিষ্ট্যগুলা মুখ্য ওইগুলো আমি তুলে ধরছি। তো ক্লাসটা শুরু করে তো দেখেন, প্রথমে যে Navicula আছে সেটা হচ্ছে আকৃতি। আমরা সবাই জানি Navicula যে আকৃতি আছে এটা হচ্ছে নৌকার মতো, হ্যাঁ, লম্বাটে এবং পাতলা। এটার রং সাধারণত সোনালী বাদামি এবং ফিউকোজ্যান্থিন রঞ্জকের মতো। এটার যে প্রাচীর আছে এটা দুই ভাগে বিভক্ত, অর্থাৎ আমি কিছুক্ষণ পরে চিত্র সহকারে দেখাবো, তখন ইজিলি বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে সিলিকা দিয়ে তৈরি, দুই ভাগে বিভক্ত, অ্যাপিথিকা আর একটা হচ্ছে হাইপোথিকা। এরপর আছে চলন। চলন এটা হচ্ছে গ্লাইডিং চলন, পিছলে চলতে সাহায্য করে। তো গ্লাইডিং চলন পদ্ধতি কীরকম, এটা ধরেন যে গতি হয়, যে গতিটা ওটা ধীরে ধীরে হয়, তারপরে হচ্ছে চলাচলের সাধারণ কঠিন পৃষ্ঠের উপর হয়। ওকে, এটা গ্লাইডিং। তারপরে ধরেন ফ্লাজেলা ব্যবহার না করে ব্যাকটেরিয়া চলে, হ্যাঁ, ওটা হচ্ছে গ্লাইডিং চলন। এটা আর কি অ্যাক্টিভ মুভমেন্ট যেটাকে বলে, ওইটাই, এটাই গ্লাইডিং চলন। এরপর আছে হচ্ছে পরিস্থিতি ডায়াটম দলের অন্তর্গত ইউনিসেলুলার, মানে এটা ইউনিসেলুলার মানে অকোষীয়, সেলুলার মানে কোষীয়, এটা হচ্ছে অকোষীয়। তারপরে এটা বাসস্থান হচ্ছে মিঠা ও লবণাক্ত পানিতে, যেমন পুকুর, নদী, সমুদ্র, ভেজা মাটিতে। অর্থাৎ এটা মিঠা পানিতে বা লবণাক্ত পানিতে, যেমন পুকুর, নদী, এগুলো এখানে এটা বসবাস করে। এরপরে আসি হচ্ছে গুরুত্ব। এটার প্রথমত সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে, এরপরে হচ্ছে অক্সিজেন উৎপন্ন করে, তারপর খাদ্য শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এরপর হচ্ছে ডায়াটোমাইট উৎপন্ন করে। এখন এই ডায়াটোমাইটটা কি? এই ডায়াটোমাইটটা হলো ধরেন এক ধরনের নরম বা সাদা খনিজ পদার্থ। এটা মূলত এক কোষের শৈবালের মৃত আছে না, মৃত দেহ, যেমন সিলিকা অক্সাইড, হ্যাঁ, কোষ প্রাচীর সিলিকা দিয়ে তৈরি, ওইরকম। তারপরে ধরেন এই ডায়াট ডায়াটোমাইট এটা হচ্ছে জলাশয়ের জমে একসময় খনিজ পদার্থ রূপ নেয়, এটাই।
এটাই ডায়াটোমাইট। এক কথা মনে রাখবেন, এটা হচ্ছে একটা খনিজ পদার্থ, আর এটা হচ্ছে সিলিকা দিয়ে, সিলিকা অক্সাইড দ্বারা তৈরি। এই হচ্ছে ডায়াটোমাইট। এরপরে চলে আসি চিত্রতে বিভিন্ন প্রজাতির ডায়াটমের দৈহিক গঠন। তো আমি যদি এখানে দেখাই, দেখেন একটু আগে আমরা ওই যে যেটা আছে ডায়াটম, অর্থাৎ Navicula যে চিত্রটা, তো ওরকমই আর কি। তো এখানে দেখেন প্রথমে উপরে যে অংশটা, এই অংশটা এটা হচ্ছে পোলার নডিউল, তারপরে ভিতরে একটা চিকন সুতার মতো এখানে, আর এখানে হচ্ছে দুটা বিভক্তভাবে দুইটা অংশে বিভক্ত, তো এটা অংশকে বলে র্যাফি। আর হচ্ছে এই বাহিরে এই খাস খাস যে জিনিসগুলো আছে এটার বলা হচ্ছে অলঙ্করণ। আর এটার ভিতরে যে ফাঁকা জায়গাটা, হ্যাঁ, এই যে নিজে নিজে ভিতরে, এটাকে বলা হয় কেন্দ্রীয় নডিউল। এই তারপর হচ্ছে নেবিকুলার দৈনিক গঠন, দৈহিক গঠন। প্রথমে এটার আকৃতি আমরা একটু আগে দেখে আসছি, এই নৌকার মতো, হ্যাঁ, এটা লম্বাটে দ্বিপাক্ষিকভাবে সমমিত, মানে দুই ভাগে এটা বিভক্ত এখানে মাঝখান দিয়ে এই। তারপর হচ্ছে কোষ প্রাচীর, কোষ প্রাচীর সিলিকা দিয়ে তৈরি, দুইটা অংশে বিভক্ত। উপর অংশকে বলে হাইপোথিক এপিথিকা ও নিচের অংশকে বলে হাইপোথিকা। এদের সংযোগস্থলে একটি রেখা বা ছিদ্র থাকে যাকে বলা হয় রাফ বা রাফি, যা চলাচলে সাহায্য করে। এরপর হচ্ছে সাইটোপ্লাজম। ধরেন আমি যদি এটা দেখাই এটা অ্যানিমেশনের মাধ্যমে কিভাবে চলাচল করে, তাহলে হচ্ছে একটু ওয়েট, দেখেন এই চিত্রটার দিকে দেখেন, এভাবে চলাচল করে এই নৌকার মতো, দেখছেন কত সুন্দর। দেখেন একটু এই যে চলাচল করতেছে, এটা দুই ভাগে বিভক্ত, হ্যাঁ, মাঝখানের অংশ উপরে এটা পড়ছিলাম, তারপর খাস খাস এই অংশগুলো পড়ছিলাম, দেখেন কিভাবে চলাচল করে এটা। হ্যাঁ, এই যদি আরেকটা অ্যানিমেশন দেখাই তাহলে হচ্ছে এই দিন এই দেখেন অনেকগুলো এখানে, এখানে তো একটা দেখছেন, এখানে হচ্ছে অনেকগুলা, দেখেন কিভাবে চলাচল করে। এই হচ্ছে Navicula, এই হ্যাঁ অনেক সুন্দর, এটা হচ্ছে খুবই সুন্দর এই আর কি। তো এই হচ্ছে অ্যানিমেশন। তো আমি যদি আবার প্রথমে চলে যাই আমরা, সেটা হচ্ছে সাইটোপ্লাজম। এরপরে সাইটোপ্লাজমের ভিতরে আছে হচ্ছে কোষের চারপাশে পাতলা সাইটোপ্লাজম থাকে। আমরা একটু আগে দেখে আসছি যে কোষের চারপাশে যে সাইটোপ্লাজম, এই যে এখানে এই চারপাশে যে ক্ষুদ্র ক্ষুদ্র এগুলা ফোটা ফোটা, এগুলো হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম এবং কেন্দ্রে একটি বড় কেন্দ্রযুক্ত নিউক্লিয়াস থাকে। এরপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট দুইটি বা তার বেশি থাকে। এতে ক্লোরোফিল এ, ক্লোরোফিল সি ও ফিউকোজ্যান্থিন রঞ্জক থাকে, যার জন্য রং সোনালী বাদামি হয়ে থাকে।
এরপরে পাঁচ নম্বর হচ্ছে কোষে একাধিক সেন্ট্রাল ভেকুয়াল থাকতে পারে। এরপরে চলনটা তো একটু আগে দেখাইছিলাম, চলন গ্লাইডিং পদ্ধতি বা রাফি নামে, র্যাফ নামে নিয়ন্ত্রিত। দেখেন এরপর হচ্ছে Navicula যে দৈনিক গঠনের কোষ গঠন, এখানে উপরে যেটা আছে এই যে এটা, এটাকে বলে পোলার নোডিউল, তারপর মাঝখানে যে চিকন সুতার মধ্যে এটা বলে র্যাফি, আর এরপরে খাস খাস যেগুলো আসে অলঙ্কারিত কোষ প্রাচীর, এরপর হচ্ছে কেন্দ্রে যেটা আছে এটা কেন্দ্রীয় নোডিউল। হ্যাঁ, এই এটা হচ্ছে সম্মুখ দৃশ্য, মানে সামনে থেকে দেখতে পাবেন। এরপর হচ্ছে পাশে থেকে যদি আমরা দেখতে পাই, তারপর হচ্ছে দুটো অংশ দেখবো, একটা হচ্ছে অ্যাপিথিকা আর একটা হচ্ছে হাইপোথিকা। অ্যাপিথিকা হচ্ছে বাহিরে, আর হাইপোথিকা এটা যেটা, এটা দেখেন এটা হচ্ছে ভিতরে। ওকে, এই একটা হচ্ছে প্রোটোপ্লাস্ট, এটা সাধারণত পরিধিস্থ সাইটোপ্লাজম স্তর, এই যে বাহিরের যে স্তরটা, আবরণটা। এরপরে কোষের মধ্যস্তর সাইটোপ্লাজমে দেখেন, হ্যাঁ, এই দিন এগুলো আছে না চারপাশে, এই বৃত্তের চারপাশে এগুলো হচ্ছে কি সাইটোপ্লাজম। এর ধারে পরে হচ্ছে নিউক্লিয়াস থাকে, আমরা উপরে পড়ে আসছি, নিউক্লিয়াস থাকে এটার ভিতরে। আর এখানে যে ফাঁকা অংশগুলো আছে এখানে হচ্ছে কেন্দ্রীয় গহ্বর। এটাই হচ্ছে প্রোটোপ্লাস্ট আর নেভিকুলার দৈহিক গঠনের কোষের গঠন। এরপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আছে, এটা পরীক্ষায় আসে, বিগত সালেও আসছে, বংশবৃদ্ধি। আমরা সবাই জানি Navicula হচ্ছে তিন উপায়ে বংশবৃদ্ধি করে থাকে, একটা হচ্ছে অঙ্গজ, আরটা হচ্ছে যৌন, আরটা হচ্ছে অযৌন। তো প্রথমে হচ্ছে অঙ্গজ যেটা আছে এটা নিয়ে আলোচনা করব। তো অঙ্গজের যদি আমি একটা চিত্র দেখাই, সেটা হচ্ছে টুয়েট চিত্র অঙ্গজ, হ্যাঁ এই জন্য এটা, অর্থাৎ এটা ধরেন বিশেষ ধরনের কোষ বিভাজনের মাধ্যমে Navicula দ্রুত অঙ্গজ উপায়ে বংশবৃদ্ধি করে। প্রথমে কোষের প্রোটোপ্লাস্ট বৃদ্ধি পায়, এই জন্য এখানে এটা দেখতেছেন না, এটা প্রোটোপ্লাস্ট বৃদ্ধি পায়, এরপরে চাপে বাল্ব দুটি কিছুটা আলগা হয়, আলগা হওয়ার পরে সামান্য দূরে সরে যায় এখান থেকে, এই জন্য দূরে সরে আসছে। এরপরে নিউক্লিয়াসটি মাইটোটিস প্রক্রিয়া বিভাজিত হয়ে দুটি নিউক্লিয়াসে পরিণত হয়, এখান থেকে এ একটা এ একটা, অর্থাৎ দুটো নিউক্লিয়াস এখানে বিভক্ত হয়ে যায়। এরপর একটা নিউক্লিয়াস অ্যাপিথিকার দিকে, এগুলো হচ্ছে অ্যাপিথিকার দিকে, এবং অন্যটি হাইপোথিকার দিকে চলে যায়। আর বাল্বের যে সমান্তরাল দিকগুলো আছে দেখেন, এই সমান্তরাল দিকগুলো এখানে সাইটোপ্লাজম মাঝ বরাবর দিয়ে বিভক্ত হয়ে দুটো প্রোটোপ্লাস্ট সৃষ্টি করে এবং একটা অ্যাপিথিকার দিকে অপরটি হাইপোথিকার দিকে অবস্থান করে। এটাই হচ্ছে অঙ্গজনন। আর হচ্ছে প্রতিটা অপত্য প্রোটোপ্লাস্ট, আমরা উপরে পড়ে আসছিলাম প্রোটোপ্লাস্ট, এর পুরাতন যে মাতৃ বাল্ব আছে তার বিপরীত দিকে, হ্যাঁ, আবার হচ্ছে মুক্ত দিকে যে সিলিকা জমা হয় ওইটা হাইপোথিকার দিকে সৃষ্টি করে। এরপরে যে নতুন সৃষ্টি প্রতিটি বাল্ব অপত্য কোষের হাইপোথিকা, এই যে এগুলা, এই হাইপোথিকা।
আর মাইটোটিস প্রক্রিয়া বিভাজিত হলে কোষ দুটির আকার সমান হয় না। দেখেন এটা আর হচ্ছে এ দুটা, এটা তো সমান না। হ্যাঁ, এখানে মাইটোটিস প্রক্রিয়া বিভাজন হওয়ার পরে কোষ দুটা কখনো সমান হয় না। এরপর যে কোষটি প্যারেন্ট কোষ অর্থাৎ মাতৃকোষের এপিথিকা ধারণ করে সে কোষটি মাতৃকোষের সমান হয়, কিন্তু এখানে যে অপত্য কোষটি মাতৃকোষটি হাইপোথিকা ব্যবহার করে সেটা কিছুটা ক্ষুদ্রাকার হয়। অর্থাৎ এখান থেকে দেখেন প্রথমে আসলে বড়, বড় থেকে একেবারে সবগুলা ছোট থেকে ছোট দিকে আসছে। এটা একটা মাইটোটিস প্রক্রিয়া বিভাজিত হয়েছে, হওয়ার পরে হচ্ছে এই ছোট আসছে, এই যে এখানে ধরেন এই যে অর্থাৎ মাতৃকোষে ওগুলা বিভাজিত হয়েছে। এরপরে ধরেন বেশি সংখ্যক কোষ সমন্বয়ে ছোট থেকে আরো ছোট হতে থাকে। এই হচ্ছে অঙ্গজ জনন। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যৌন জনন। একটু ওয়েট, এই যে এখানে এখানে আমি এগুলা সামারি করে লিখে দিচ্ছি, এগুলো করে ফেলবেন। এই নেভিকুলার কোষ দ্বিখণ্ডিত বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে। বিভাজনের সময় প্রতিটি কোষের প্রোটোপ্লাস্ট দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। প্রত্যেকটি ভাগ একটা নতুন করে ফ্রস্টুলা গঠন করে। নতুন ফ্রস্টুলার একটা এপিথিকা পুরাতন থেকে আসে এবং হাইপোথিকা নতুন তৈরি হয়। ফলে একটি navicula থেকে নতুন কোষ গঠিত হয়। তবে একটা কোষ আগের আকারের সমান হলেও অপরটি তুলনামূলকভাবে ছোট হয়। এভাবে পরবর্তী প্রজন্মে ধীরে ধীরে কোষের আকার ছোট হতে থাকে। আর নেভিকুলার অঙ্গজ প্রজনন হলো একটি স্বাভাবিক ও কার্যকর প্রক্রিয়া যার মাধ্যমে তার অনুকূল পরিবেশে দ্রুত বংশবৃদ্ধি করে। এরপরে যেটা আছে অযৌন অক্সাস্পোর সৃষ্টি। এটা যদি আমি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে হচ্ছে দেখেন চিত্র এই যে অযৌন অক্সাস্পোর সৃষ্টি, এটা কিরকম? এটা ধরেন যে কোনো একটা বিভাজনের ফলে সৃষ্ট অত্যধিক যে ক্ষুদ্র navicula আছে সেটা কোষ শারীরবৃত্তীয় কাজে চলাচল করতে পারে না। এরপরে ধরেন অযৌন প্রক্রিয়া যে অক্সাস্পোর সৃষ্টির মাধ্যমে বড় আকারের যে কোষ, এখানে যে বড় আকারের কোষ হ্যাঁ সৃষ্টি করে পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই প্রক্রিয়া শুরুতে মিউসিলেজ এবং সাইটোপ্লাজম, এই যে সাইটোপ্লাজম এগুলো আছে না, এই জন্য এগুলো এগুলো মিউসিলেজ এবং সাইটোপ্লাজম সংশ্লেষিত হয় এবং বাল্ব দুটি খুলে যায়। এই জন্য এখানে এটা খুলে গেছে কিন্তু দেখছেন, এখানে একটা এই বাল্ব দুটি খুলে যাবে, এখান থেকে এই খুলে যাবে, বাল্ব দুটি খুলে যাবে, প্রোটোপ্লাস্ট বেরিয়ে আসে এখান থেকে, যে এগুলো আছে না ওগুলো বেরিয়ে আসবে। এরপরে সর্বাধিক বড় আকারে পরিণত হয় এবং সিলিকা এবং পেকটিনের আবরণ যা পেরিজোনিয়াম দ্বারা আবৃত হয় এবং অক্সিস্পোর এগুলা সৃষ্টি করে। এরপরে কোনো কোষ বিভাজন ছাড়া নতুন বাল্ব তৈরি করে বড় আকারে নতুন কোষ সৃষ্টি করে বেরিয়ে আসে। এই জন্য এখানে দেখেন হ্যাঁ সে diatom ইন্ডিভিজুয়াল মানে বিভক্ত হয়, এখান থেকে আসছে।
এটা থেকে দুটা তৈরি হয়েছে, এই এ বি সি, এটা ডি। এই এ হচ্ছে অযৌন অক্সোস্পোর সৃষ্টি। আর এটা হচ্ছে আমি খুব সুন্দর করে এখানে লিখে রাখছি যে এটা আমি বই থেকে নিয়েছিলাম, ক্রমাগত বিভাজনের ফলে সৃষ্ট অত্যধিক ক্ষুদ্র Navicula, এটা পড়লে ভালো হবে। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে নেভিকুলার যৌন প্রজনন। হ্যাঁ, যৌন যে প্রজনন আছে সেটা তো আমি এটা চিত্রের মাধ্যমে একটু দেখাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো চিত্র এই যৌন প্রজনন ও যৌন অক্সিস্পোর সৃষ্টি এখান থেকে শুরু হয়ে এখান থেকে শেষ। এই যে A B C D E F G H I, এখান থেকে শুরু এখান থেকে শেষ। তো যৌন প্রজনন বা অক্সিস্পোর সৃষ্টি এটা যদি বলি, এটা হচ্ছে বারবার কোষ বিভাজনের ফলে সৃষ্ট দুটি অত্যধিক ক্ষুদ্রাকার Navicula কোষ কাছাকাছি আসে। এই যে এই দুটা কোষ এখানে কাছাকাছি, এরপর হচ্ছে দুটা কোষ একটা পেকটিক মিউসিলেজ আবরণ দ্বারা আবদ্ধ হয়, এরপরে হচ্ছে দুটা বিভক্ত হয়ে যায়। এরপরে প্রতিটি কোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসের মায়োসিসের মাধ্যমে চারটা হ্যাপ্লয়েড, এই জন্য এখানে আছে না, এখানে একটা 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 চারটা হ্যাপ্লয়েড নিউক্লিয়াসে পরিণত হয়। এরপরে চারটা নিউক্লিয়াসের ভিতরে, এই জন্য চারটা নিউক্লিয়াসের ভিতরে দুইটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, দুইটা বিনষ্ট হয়ে যায় এবং অবশিষ্ট নিউক্লিয়াস দুটি কিছু সাইটোপ্লাজম সহ দুটা গ্যামেট সৃষ্টি করে। এখানে এসে এই যে এই দুটা গ্যামেট সৃষ্টি করে। একটা সংশ্লেষকে সৃষ্ট দুটি গ্যামেট অ্যামিবার ন্যায় চলনক্ষম গ্যামেটকে পরিণত হয় এবং অন্য একটা সংশ্লেষণের জন্য দুইটা নিশ্চল থাকে। এখানে যেটা সচল আছে সেটা অ্যামিবার ন্যায় বেরিয়ে আসে এবং যেটা হচ্ছে অন্য সংশ্লেষের কোষে প্রবেশ করে। এই জন্য এখানে দেখেন এটা থেকে এখানে আসছে, আসার পরে এটা প্রবেশ করছে। এরপরে দুটি গ্যামেট মিলিত হয়ে জাইগোট উৎপন্ন করে। হ্যাঁ, এভাবে অচল গ্যামেটযুক্ত কোষে দুটো জাইগোট সৃষ্টি হয় এবং অন্য কোষটি খালি হয়ে যায়। এই এটাই। তারপরে হচ্ছে এভাবে দুটি স্বাভাবিক বড় আকারে Navicula উৎপন্ন হয়। এখানে দেখেন আসছে, আসার পরে স্বাভাবিক বড় এখান থেকে বড় হয়ে গেছে। আমি যদি এটা আমার স্লাইড থেকে দেখাই, সেটা হচ্ছে এই নেভিকুলার যৌন প্রজনন। নেভিকুলাতে যৌন প্রজনন হয় গ্যামেটোগ্যামি ও আইসোগ্যামি প্রক্রিয়া। দুটি কোষ কাছাকাছি এসে প্রতিটি থেকে সম আকৃতির গ্যামেট তৈরি হয়। দুই গ্যামেট মিলিত হয়ে জাইগোট গঠন করে, যা থেকে অক্সিস্পোর সৃষ্টি হয় এবং যৌন অক্সিস্পোর সৃষ্টি। এটাতে নেভিকুলাতে ধারাবাহিক বিভাজনের ফলে কোষ ছোট হতে থাকলে তখন যৌন প্রজননের মাধ্যমে অক্সোস্পোর তৈরি হয়। এটি বড় হয়ে পূর্ণাঙ্গ কোষ পরিণত হয়। তারপরে দেখেন আমরা সাধারণত এই যে ভাইরাসে পড়ে আসছিলাম বংশবৃদ্ধি, হ্যাঁ, এখানে দেখেন প্রথমে উপর অংশ হাইপোথিকা, হাইপোথিকাটার পর নিউক্লিয়ার বিভাজন হয়েছে, অর্থাৎ এই যে এটার ভিতরে দুইটা বিভাজন হয়েছে। এরপর ওই যে ভাইরাসের বংশবৃদ্ধির মধ্যে আবার এটা দুটা মিলিত হয়েছে, মিলিত হওয়ার পরে আবার দুটা দেখেন একটা পুরাতন, হ্যাঁ, আর একটা হচ্ছে নতুন, দুটা এটা দুটো অপত্য কোষের মাধ্যমে আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে ডায়াটমের কোষ বিভাজন। এই এরপরে আমাদের যে টপিক আছে সেটা হচ্ছে নেভিকুলার শ্রেণীবিন্যাসগত অবস্থান। সেটা হচ্ছে প্রথমে ডিভিশন বা ফাইলাম, এটা হচ্ছে ব্যাসিলারোফাইটা, আর যেটা ক্লাস আছে এটা হচ্ছে ব্যাসিলারোফাইসি, আর যেটা অর্ডার এটা হচ্ছে পিনানলেস, আর ফ্যামিলি হচ্ছে নেভিকুলাসি, আর জেনাস যেটা আছে সেটা হচ্ছে Navicula. এই এরপরে শেষে হচ্ছে আছে নেভিকুলার বৈশিষ্ট্য। তো নেভিকুলার বৈশিষ্ট্যের আগে আমি একটু যদি উপরে যাই, সেটা হচ্ছে নেভিকুলার যেটা আছে, এই যে নেভিকুলার যে পরিস্থিতি, এটা ধরেন একটু সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে Navicula অনেকটা সোনালী বাদামি বর্ণের এককোষী শৈবাল। হ্যাঁ, এরপর হচ্ছে এটা প্রায় এক হাজার প্রজাতি হয়ে থাকে, প্রধানত মুক্ত ভাসমান প্লাঙ্কটন এটা থাকে। এরপর হচ্ছে যে দৈনিক গঠন, দৈহিক গঠনের দুটো অংশ থাকে, একটা হচ্ছে গার্ডেল ভিউ আর একটা হচ্ছে বাল্ব ভিউ। হুম, আর অঙ্গজনন যেটা আছে সেটা হচ্ছে বড় থেকে ছোট হয়, এটা চিত্রের মাধ্যমে আমি দেখাইছি। এই তারপরে তো পড়াইছি। এরপরে যে বৈশিষ্ট্যগুলো, বৈশিষ্ট্যটা যদি আমি দেখাই, প্রথমে দেখেন নেভিকুলার মুখ্য বৈশিষ্ট্য। Navicula সোনালী বাদামি বর্ণের এক কোষী ডায়াটম। হ্যাঁ, দেহ এবং কোষ দুটি বাল্ব দ্বারা গঠিত। উপরের দিকে বাল্বকে এপিথিকা এবং নিচের বাল্বকে হাইপোথিকা বলে। তার দুটি সংযোগ অঞ্চলকে গার্ডল সৃষ্টি করে। অর্থাৎ আমি যদি এটা আরেকটা চিত্রতে দেখাই, সেটা হচ্ছে এখানে দেখাই, এখানে আছে, হ্যাঁ, এখানে এটা না, Navicula ফটো, এই যে এখানে দেখুন, এখানে দেখে এগুলো এখন অনেকগুলো আছে। একটু ওয়েট, এই যে এখানে দেখেন, এই যে উপর অংশটা আছে না, এটাকে বলে এপিথিকা, আর ভিতরে যে অংশ এটাকে বলে হাইপোথিকা। সঠিক বললাম না ভুল বললাম? একটু ওয়েট, উপরের অংশ এপিথিকা, ভিতরের অংশ হাইপোথিকা, ঠিক আছে। কই যেন একটা নতুন ফসল গঠন করতে, এই যে বাইরের অংশ এপিথিকা আর ভিতরের অংশ হচ্ছে হাইপোথিকা। দেখেন এই বাইরের যে অংশটা এটাকে বলে এপিথিকা, আর ভিতরের যে অংশ এটাকে বলে হাইপোথিকা। আর মাঝখানে এই যে গার্ডল, এখানে গার্ডলের মতো যে অংশটা থাকে এই যে এটা, দেখেন কত সুন্দর চিত্র। এই এটাই। দেন হচ্ছে প্রথম এই, এরপর হচ্ছে গার্ডল সৃষ্টি হয় দুটির সংযোগের মাঝখানে, যেটা দেখাইছি একটু আগে। এরপর তিন নম্বরে যেটা আছে বৈশিষ্ট্যের ভিতরে সেটা হচ্ছে কোষ বাল্বের দৃশ্যে নৌকার ন্যায়, হ্যাঁ, দুই প্রান্ত সরু, মাঝখানে প্রশস্ত, গার্ডল দৃশ্য আয়তাকার। এই যে দেখেন এটা হচ্ছে অনেকটা নৌকার মতো, এটা সরু, এই যে মাঝখানে এটা সরু, এটা গার্ডলের মতো, এই এটা বুঝেছি আর কি, এই মাঝখানটা প্রশস্ত। এরপরে চার নম্বর যেটা আছে সেটা হচ্ছে বাল্বের মধ্যে অক্ষ বরাবর রেখার ন্যায় খাঁজ বা রেফি থাকে। এর রেফির মাঝখানে উঁচু বিন্দু ন্যায় কেন্দ্রীয় নডিউল এবং প্রান্তে প্রান্তীয় নডিউল, বাল্বের রেফির দুই পাশে অলঙ্করণ থাকে। এরপরে কোষের মাঝ বরাবর অবস্থিত সাইটোপ্লাজমের মধ্যে একটি ডিপ্লয়েড নিউক্লিয়াস থাকে। বিশেষ ধরনের কোষ বিভাজনের মাধ্যমে অঙ্গজীবরা প্রধানত দ্রুত বংশবৃদ্ধি করে। আর শেষে হচ্ছে যৌন প্রজনন সংশ্লেষণ প্রক্রিয়া ঘটে, যা হচ্ছে কোনো ফ্লাজেলাযুক্ত শুক্রাণু সৃষ্টি হয় না, জাইগোট অক্সিস্পোর সৃষ্টি করে। দেখেন এখানে আমি যদি এটা দেখাই চিত্র, আরো কয়েকটা চিত্র দেখাই তাহলে ক্লিয়ার হবে। এই যে এটা দেখেন, উপরে যেটা আছে এই মাঝখানে গার্ডেলের মতো, এখানে কেন্দ্রে থেকে কেন্দ্রীয় নডিউল, উপরে থেকে উপরে নডিউল, এরকম। আর হচ্ছে এটা একটু প্রশস্ত, এইখানে দেখা যায়। এই এই হচ্ছে আমাদের Navicula. নেভিকুলার কোথায়? হ্যাঁ, তো এতটুকুই ছিল আজকের আলোচনা। এরপরে হচ্ছে যেটা আছে আমাদের ক্লোরোফাইসি না বেসিলারিওফাইসি, বেসিলারিওফাইসি বাকি দুইটা টপিক আছে, একটা হচ্ছে বেসিলারিওফাইসি আর একটা হচ্ছে কিটোসেরাস মেবি। তো দুটো হচ্ছে পরবর্তী ভিডিও লেকচারে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ। Thank you.